শুভ সকাল বন্ধুরা, আজ আপনাদের সামনে তুলে ধরব টাকি ভ্রমণের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আপনারা দেখেছেন অনেক কিছু, আজ দেখবেন আপনারা দ্বিতীয় পর্বের বিশেষ কিছু দ্রষ্টব্য স্থান। লাঞ্চের পর্ব মিটিয়ে আমরা চলে আসলাম টাকি রাজবাড়িতে।
কি রাজবাড়ি, এখন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি টাকি রাজবাড়ির সামনে। আপনাদের টাকি রাজবাড়িটা প্রত্যেকটি অংশ একটু একটু করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
ভারী সুন্দর রাজবাড়িটি দেখেই মনে হয় যেটি বেশ পুরনো। আমরা আজকে দেখে নেব টাকি রাজবাড়ির দুর্গা দালান এবং তার পার্শ্ববর্তী সমস্ত অংশটি।
এই হচ্ছে টাকি রাজবাড়ি। জানি না এর ইতিহাস কি, ভূগোল কি, কিন্তু এইটুকু জানি যেহেতু রাজবাড়ি, এর অনেক ইতিহাস আজও গোপন আছে। এই ইট, এই ইটের দেওয়াল অনেক কিছু সাক্ষী বহন করছে। রাজবাড়ির ভেতরে এসে একটা গা ছমছমে পরিবেশ কিন্তু মনে হচ্ছে। বেশ একটা ভয় ভয় ভাব, বেশ অন্ধকার ভেতরটা, একটা স্যাঁতস্যাঁতে গন্ধ, একটা আলাদা রকম অনুভূতি। বিসর্জন সিনেমাতে কৌশিক গাঙ্গুলির যে জমিদার বাড়িটা দেখানো হয়েছিল, এটা হচ্ছে সেই বাড়িটি।
এবার আমরা চলে আসলাম চারশো বছরের পুরনো টাকি কুলেশ্বরী কালীবাড়ি।
চারশো বছরের পুরনো ফুলেশ্বরী কালীবাড়ি। এটা হচ্ছে টাকি রামকৃষ্ণ মিশন। মন্দিরের ভেতরটি এখন বন্ধ আছে, আমরা বাইরে থেকে যেটুকু সম্ভব ভিডিও করে নিলাম।
তবে পরবর্তীতে মহারাজের সঙ্গে কথা বলে আমরা ভেতরটাও একটু ভিডিও করার পারমিশন পেলাম।
এবার আমরা পৌঁছে গেলাম চারশো বছরের পুরনো ঘোষবাবুর বাড়িতে। এবার ঘোষবাবুর বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা মন ভরে দেখুন। এই দুর্গা মন্দিরটি হচ্ছে চারশো বছরের পুরনো। আর এই ইটের কাজগুলো দেখেছেন কত সুন্দর করে সাজানো।
চারশো বছরের পুরনো ঘোষবাবুর বাড়ির দুর্গা দালান। এখানেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের শঙ্খচিল সিনেমার শুটিং হয়েছিল। আমরা এখন সেই জায়গাটিতে দাঁড়িয়ে। এই জায়গাটি দেখলে কিন্তু মনে হচ্ছে একটা পোড়ো বাড়ি। দেখেই বোঝা যাচ্ছে যেটা অনেক পুরনো। চারশো বছরটা একদম মিথ্যে নয়, মনে হচ্ছে পুরোটাই সত্যি কথা।
হঠাৎ দেখতে পেলাম আকাশে রকেট উড়ে যাচ্ছে, আমরা সেটাও ক্যামেরাবন্দি করলাম। এবার আমরা চলে আসলাম প্রতীপ সৈকতে। এই জায়গাটিতে মানুষ পিকনিক করবার জন্য আসে। জায়গাটি কিন্তু দারুণ সুন্দর।
টাকি ইছামতি নদীর পাড়ে ঘুরতে এসেছি, আর বোটিং করব না তাই তো হয় না। মাথা পিছু একশো টাকা করে দিয়ে উঠে পড়লাম বোটে। আমরা এবার বোটিং করব ইছামতির বুকে। বৌদি কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
দেখি মা এদিকে সবাই ঘোরো, দেখি দেখি ম্যাডামদের একটু দেখি।
বাচ্চা থেকে বুড়ো সবাই বোটিংয়ে আত্মহারা হয়ে উঠল। সবাই বেশ মজা করলাম আমরা।
দারুণ সুন্দর মজা। বাংলাদেশ বল। এই যে ইছামতির বুকে আমরা দাঁড়িয়ে ইন্ডিয়ায়, ওই যে বাংলাদেশ, এপারে ইন্ডিয়ার দক্ষিণ চব্বিশ পরগনা আর ওপারে বাংলাদেশের সাতক্ষীরা।
আমরা যখন বোটিংয়ে ব্যস্ত, সূর্যি মামা তখন অস্তা চলে। দারুণ পরিবেশ কিন্তু, একদিকে বাংলাদেশ, একদিকে আমাদের ইন্ডিয়ার পতাকা। দারুণ সুন্দর লাগছিল কিন্তু দৃশ্যটা।
এই তোমাদের কেমন লাগছে?
আমরা একটানা নদীর উপরে ভেসে চলেছি, দারুণ সুন্দর অভিজ্ঞতা।
ইছামতি, কালিন্দী আর বিদ্যাধরী, তার তিন মোহনাস্থল হচ্ছে এটা। আর ওইদিকে হচ্ছে বাংলাদেশ, কেয়াপাতার জঙ্গল। একদম বাংলাদেশ আমাদের হাতের নাগালে, কিন্তু যেতে পারছি না, পাসপোর্ট নেই। ইছামতির এক পার দিয়ে চলছে আমাদের ইন্ডিয়ান নৌকা, আর এক পার দিয়ে চলছে বাংলাদেশের নৌকা। অপরূপ সুন্দর লাগছে কিন্তু এই সূর্যি মামার চলে যাওয়াটা। নদীবক্ষে বসে দেখলাম গঙ্গার পাড়ে সোনার বাংলা হোটেলটি। এরপর আমরা টোটো করে চলে আসলাম ত্রিশক্তি মায়ের মন্দিরে। আপনারা দেখুন ত্রিশক্তি মায়ের মন্দিরটি কতটা সুন্দর। এটা হচ্ছে ত্রিশক্তি মায়ের মন্দির। তিন দেবীর স্থান এখানে হয়েছে, তাই এর নাম হয়েছে ত্রিশক্তি মায়ের মন্দির। আমরা এখন ত্রিশক্তি মায়ের মন্দির দেখছি। এরপর আমরা চলে আসলাম টাকির ইকো পার্কে। ইকো পার্কে ঢুকেই কিন্তু মনটা ভরে গেল। দারুণ সুন্দর সাজানো গোছানো একটি পার্ক এবং তার মাঝে একটি সুন্দর লেকও আছে। টাকি ভ্রমণের প্রথম পর্বের ভিডিও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, যদি আপনারা দেখতে চান ওখান থেকে অবশ্যই দেখতে পারবেন। দেখলাম খুব সুন্দর একটা অ্যাকোরিয়াম এবং তার সঙ্গে পুরো পার্কে বিভিন্ন ধরনের পাখি, সবটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। দেখেছেন খরগোশটি আমাদের দিকে তাকিয়েছে কত সুন্দরভাবে। এবার আপনাদের বলি আপনারা টাকি আসবেন কিভাবে। কলকাতা থেকে আসতে চাইলে আপনারা শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরুন এবং হাসনাবাদের আগের স্টেশন টাকিতে নেমে যান। সেখান থেকে মাত্র কুড়ি টাকা টোটো ভাড়া দিয়ে আপনারা পৌঁছে যাবেন অনায়াসে টাকি মেন ঘাটের সামনে। সেখান থেকে টোটো দরাদরি করে আপনারা ঘুরে নিতে পারেন টাকির এই চোদ্দোটি স্পট। আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। আমরা এখন দাঁড়িয়ে আছি টাকির ইকো পার্কে।
আমরা চোদ্দোটি স্পট ঘুরে চলে আসলাম রাজবাড়ি কমপ্লেক্সে। রাজবাড়ি কমপ্লেক্সে এসে ইছামতি নদী দেখে আমাদের মন ভরে গেল।
তাহলে বন্ধুরা, আমাদের টাকি ঘোরার পর্ব শেষ করলাম। যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তাহলে বন্ধু, এখানেই শেষ করছি আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরবর্তী একটি ভিডিওতে আপনাদের সঙ্গে।